মাত্র গুটি কয়েক গাছ আর অসংখ্য পাখি, এত সুন্দর ডাকছে না। সবাই ঘরে ফিরেছে এই সময়, আর কিচির মিচির করে অস্থির হচ্ছে। ডাকটা শুনতে পাচ্ছ? রে বাবা, কত যে পাখি ছোট্ট একটা গাছে। দেখো গাছটা খালি। গাছ বাঁচাতেই হবে। এইভাবে গাছ শেষ হয়ে যাচ্ছে, পাখিও শেষ হয়ে যাবে একদিন।
একটু কান পেতে শোনো, ওরা যেন বলছে, এসো না আমরা সবাই মিলে বাঁচি, এই পৃথিবীটা তো সবারই জন্যে, আমাদেরও বাঁচতে দাও।